বাবা, ভিখারির মেয়ে হয়ে সিংহাসনে বসে আরামে নিদ্রা যাচ্ছে। এই নেমে পড়, নেমে পড়, নেমে পড় বলছি।
এ কি বোন, তুমি আমার সঙ্গে এমন করছো কেন? তুমি এসেছো কাল আর আমি এসেছি আগে, তাই তুমি আমার সঙ্গে এমন ব্যবহার করতে পারো না, এ তো ভারী অন্যায় কথা।
ওমা, তাই বুঝি? অন্যায়? তুই কি জানিস মহারাজ তোকে কেন বিবাহ করে এনেছে?
কেন?
আমার একটি দাসীর প্রয়োজন, তাই।
না।
তাই বলছি সিংহাসন থেকে নেমে পড়।
না, এই সিংহাসনের উপর তোমার যতটা অধিকার আমারও ঠিক ততটাই অধিকার।
তুই সিংহাসন থেকে নামবি না?
না।
তুই নামবি না?
না।
তোকে যে কি করে সিংহাসন থেকে নামাতে হয় তাই এই মীনা কুমারীর খুব ভালো করে জানা আছে। তাই বলছি ভালো ভালো সিংহাসন থেকে নেমে পড়।
আমি তো বলেছি আমি এই সিংহাসন থেকে নামবো না।
নামবি না?
না।
নামবি না?
না।
নেমে পড় বলছি শয়তানি।
মেরো না, মেরো না, ওগো আমার দিদি গো, ও দিদি মেরো না মারে গো, ওগো আমার দিদি। হাতে ধরি পায়ে পড়ি আমার দিদি গো, ও দিদি মেরো না মারে গো, ও গো আমার দিদি। আহ, বিনা দোষে মারলে ও গো আমার দিদি গো, ও দিদি ঠেকিবে পর পারে গো, ও গো আমার দিদি। দাসী হয়ে থাকবো ও গো আমার দিদি গো, ও দিদি দিও না তা রাইয়া গো, ও গো আমার দিদি গো। চাবুকেরি জ্বালা ও গো আমার দিদি গো, ও দিদি সহে না পরাণে গো, ও গো আমার দিদি গো। আমাকে তুমি এভাবে মেরো না, তুমি আমাকে যা বলবে আমি তাই করব।
তাই আমি যা বলবো তুই তাই করবি? এই তো সুযোগ। আচ্ছা ঠিক আছে। ইস, মেরে মেরে গা হাত পা আমার ব্যথা হয়ে গেছে। আয় তো দেখি তুই দাসের কাজ করতে পারিস কিনা। এখানে আয়, কুইক, এসো এসো। আভা এদিকে আসেন।